বরাক ভ্যালিতে আবারও স্ত্রীর হাতে স্বামী খুন। শিলচর কুলিছড়াতে ইমরান ভাইয়ের যেরকম ঘটনা ঘটেছিল যে রিনা ভাবির হাতে ইমরান ভাইয়ের খুন হয়েছিল, সেইভাবে করিমগঞ্জ শ্রীভূমি জেলাতে ফুয়ামারা অঞ্চলে একজন স্বামীকে স্ত্রী হত্যা করেছে, গলাতে ফাঁসি লাগিয়ে। রশির চিহ্ন গলাতে দেখা গিয়েছে যে লাশ গোসল করাতে গিয়ে গ্রামবাসীরা ওনার গলায় চিহ্ন পেয়েছেন যে ওনাকে রশি বেঁধে গলাতে ঝুলিয়ে ওনাকে মৃত্যু দেওয়া হয়েছে। তো এইরকম আমাদের বরাক ভ্যালিতে একের পর এক, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। এইরকম আর কত কত ঘটনা ঘটবে, কত মায়ের কোল খালি করবে এই মহিলার কারণে। এই যে ঘটনা, অতি দুঃখজনক ঘটনা, দেখে অনেক খারাপ লাগছে। আমি আসামের সিএম স্যারর এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি কইয়ার যে এইরকম ঘটনা যাতে না ঘটে, এমন শাস্তি দেওয়া হোক। এইরকম মহিলা, নিষ্ঠুর পাষাণ মহিলা অকলরে এমন ডান্ডা দেওয়া হোক যে অন্য মহিলা দেখি আর এই যাতে আর এরকম ঘটনা না ঘটায়।